শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে সিরাজগঞ্জ জেলা BNP র উদ্যোগে জাতীয় দলীয় ও কালো পতাকা উত্তোলন, কোরআন তেলাওয়াত, প্রতিকৃতিতে পুষ্পমাল্যদান ও শোক র্যালি ও পুরাতন শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়েছে। শুক্রবার সকাল ছটা থেকে সিরাজগঞ্জ শহরের ইবি রোডস্থ জেলা BNP র দলীয় কার্যালয় ও পাঁচ রাস্তার মোড় নতুন পুরাতন শহীদ মিনার প্রাঙ্গণে শহীদ জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জেলা BNP র উদ্যোগে সিরাজগঞ্জ জেলা BNP র সভাপতি রুমানা মাহমুদের সভাপতিত্বে নানা কর্মসূচি পালন করা হয়। সকাল ছয়টায় ইবি রোডস্থ জেলা BNP র দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা ও দলীয় পতাকা ও কালো পতাকা উত্তোলন করা হয়। সকাল আটটায় জেলা BNP র দলীয় কার্যালয়ে কোরআন তেলাওয়াত অনুষ্ঠিত হয়। বেলা সাড়ে এগারোটায় ইবি রোড জেলা BNP র দলীয় কার্যালয়ে শহীদ জিয়াউর রহমানের প্রতিকৃতিতে মাল্যদান করেন নেতৃবৃন্দ। বেলা বারোটায় দলীয় কার্যালয়ের সামনে থেকে একটি শোক র্যালি শেষে জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে পাঁচ রাস্তার মোড় পুরাতন শহীদ মিনারে গিয়ে পুষ্পস্তবক অর্পণ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা BNP র সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, জেলা BNP র সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামান সহ আরও অনেকে।
জিয়া কৃষকের যে জিয়া রেখা।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।